কে বলো তো?
তোমার বর।
মানে বউটা কি আবার?
কেন, আমি রাতে কি ভদ্র ছিলাম?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি তো বললাম তোমার মায়ের জামাই। জামাই সেজে আমি হাজির হয়েছি।
উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
বাড়াবাড়ি হয়ে গেছে।
তো হে গাইস, তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog. তো গাইস আজকের যে ভিডিওটা, এটা কোনো ব্লগ নয়, এটা হবে একটা prank call, তা আবার একটা কিউট মেয়ের উপরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো আজকে পুরো ফুল টু ধামাল হবে আর পুরো খেলা হবে। তো সবাই রেডি তো? তো চলো। তো দেখতে পাচ্ছ আমার ফোন নাম্বারটা আছে, আমি চিনি না, একজনের কাছ থেকে নাম্বারটা নিয়েছি। তো চলো কলটা করা যাক। তো গাইস আমি কল লাগিয়ে দিয়েছি। তো গাইস কল ধরবে কি? ধরেছে গাইস, ধরেছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
হ্যালো
হ্যালো,
হ্যালো
হ্যাঁ কে তনু?
হ্যালো,
হ্যালো বলছি কে তনু?
হ্যাঁ।
কেমন আছো?
কে?
চিনতে পারছো না?
না।
মনে করে দেখো, চিনতে পেরেছো?
কে বলো তো?
তোমার বর।
মানে?
মানে একটু ভেবে দেখো, বুঝতে পারবে কে আমি। আচ্ছা ওসব কথা বাদ দাও, চেনাচেনির কথা সাইডে রাখো। কেমন আছো বলো?
হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আমি বলতে যাবো কেন আমি কেমন আছি?
দেখো ফোন যেহেতু করেছি বলতে তো হবে নাকি? আর চিনলেই যে শুধু কথা বলতে হয় তা তো না।
बात तो सही है। <laughs> दौड़ना तो।
আমি যদি আপনাকে চিনতাম তাহলে আপনার নাম্বারটা আমার সেভ করা থাকতো।
নাম্বারটা হয়তো সেভ করো নি, কিন্তু তোমার মনটা খুলে দেখো, ওখানে হয়তো সেভ করা আছে নাম্বারটা। শোনো না,
বলছি রং নাম্বার।
আরে শুনবে তো, ঠিক নাম্বার গেছে এটা। তোমাকে একটা কথা বলার ছিল বুঝলে?
হ্যাঁ বলুন।
জানতে যদি চাও কতটা তোমায়,
একটু থেকে যাও এই মনে আমার।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আমি কেন মজা করতে যাবো বলো? তোমাকে আমি ভালোবাসি, আমি তোমার সাথে মজা করতে পারি?
আপনার নামটা
তুমি আমার নাম চিনবে না।
শুনি একটু।
আরে ওটাই আমার নাম।
আচ্ছা তুমি বলো এখন কেমন আছো বলো, শরীর ভালো আছে তো?
সেটা আপনার জন্য কোনো লাভ নেই।
বাবু ওরকম করো না,
ও হ্যালো, কে আপনি?
তোমার হবু বর, মানে তোমার মায়ের জামাই।
ভদ্রভাবে কথা বলুন, ঠিক আছে?
আচ্ছা তুমি তো আমার বউ, তাহলে বউয়ের সাথে কথা বলতে হলে কি ভদ্রভাবে বলতে হবে? কেন অভদ্র?
মানেটা কি? বউটা কি আবার?
কেন আমি রাতে কি ভদ্র ছিলাম?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মনে পড়ে সেদিন রাতের কথা, সেই তুমি আর আমি।
ফালতু বোকার মতো আমার কাছে টাইম নেই, ঠিক আছে?
আমি তো ফালতু বকছি না, আমি আমার বিয়ের পাখা দেখা ঠিক করতে এসেছি এখানে।
হ্যাঁ তো করো, আমাকে কেন ফোন করছো আপনি? আপনার নামটা কি বলবেন?
আচ্ছা আমার নাম বললে তুমি চিনতে পারবে?
হ্যাঁ বলুন।
আমার নাম হৃদয়, মানে আপনার মনে আছে, বুঝতে পারলে?
না আমি চিনি না কোনো হৃদয়কে।
আচ্ছা শোনো না শোনো না, আমি তোমাকে দেখেছি আর তোমাকে আমার সত্যি খুব ভালো লাগে, তা তোমার জন্য আমি একটা শায়রি বলতে চাই, তুমি কি শুনবে? তুমি না বললেও বলবো, হ্যাঁ বললেও বলবো।
না আমি শুনতে চাই না।
তাহলে শোনো। চাঁদের মতো মুখটি তোমার, ফুলের মতো হাসি, তাই তো প্রিয় আমি তোমায় এতটা ভালোবাসি। ও শোনো না, আচ্ছা উফ, আরে শোনো না শোনো না, তুমি কি আমার ক্রাশ হবে?
হ্যাঁ বলছি এটা রং নাম্বার, ঠিক আছে? আপনি অন্য কাউকে করতে গিয়ে আমার কাছে ফোনটা চলে এসেছে।
ও ক্রাশ, তুমি পটে যাও না প্লিজ। কি হলো, কিছু বলছো না কেন? আমার প্রেমে কি হাবুডুবু খেয়ে গেলে?
কোথায় পেয়েছেন?
তুমি আমাকে দেখলে ক্রাশ খেয়ে যাবে, গড প্রমিস। তুমি আমাকে দেখোনি বলে হয়তো এরকম বলছো।
দেখতেও চাই না, আমি দেখতেও চাই না আর খেতেও চাই না।
আমি সেই, না না আমি সেই হট, সেই হট, একদম সেক্সি। তুমি দেখলে ক্রাশ খেয়ে যাবে আমাকে।
তো আমি আমি দেখতে যাবো কি জন্যে?
তোমাকে তো দেখতে হবে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব।
কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? কেন গালাগালি দিয়ে দেবো এক্ষুনি।
কুল বেবি কুল, এত হট হচ্ছ কেন তুমি? তোমাকে একটা কাজের কথা বলছি,
কি
I love you.
মানেটা কি?
ভাই ডাইরেক্ট, মানে ডাইরেক্ট বলেছি, এখন দেখি কি বলে। মোটামুটি পটিয়ে তারপর শুনবো, ঠিক আছে?
হ্যালো,
মানেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, খুব সিম্পল।
এ আপনি কে বলুন তো?
তোমার বর, তোমার জান, বাবু, সোনা।
ফোনটা দেবো নাকি আমি বাড়ির লোককে?
হ্যাঁ দাও, তাহলে একেবারে ডেটটাও ঠিক করে নি।
ও মা,
এই শোনো শোনো, হ্যালো হ্যালো হ্যালো, মাকে ডাকছো কেন? আরে মায়ের সাথে কথা বলবো, তোমাদের বাড়িও যাবো। আচ্ছা
মা,
তো গাইস ও তো সিরিয়াস হয়ে গেছে, মাকে ডাকছে। খেলায়
আমার এখন বাড়িতে নেই, না হলে তোমাকে দেখিয়ে দিতাম, ঠিক আছে?
তোমার মা তো আমার কাছে, মানে মানে I mean আমাদের বাড়িতে কথা বলতে এসছে, বুঝতে পারলে? এই শোনো না, তোমাকে একটা খুব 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 ইম্পর্টেন্ট কথা বলার আছে, বলবো?
কি বলার জন্য ফোনটা করেছেন আপনি বলবেন? আমার মানে কোনো টাইম নেই এরকম ফালতু বকার।
হুম শোনো শোনো শোনো, আমি যেটা বলার জন্য ফোনটা করেছিলাম, আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। I love you Tanu, I love you.
আমি ভালোবাসতে চাই না।
তোমাকে তো বাঁচতে হবে। ও ক্রাশ, তুমি পটে যাও না প্লিজ।
ঠিক আছে, রং নাম্বার।
তো গাইস কলটা কেটে দিয়েছে। দাঁড়া দাঁড়া, খেলা যেহেতু হবে মানে ফের কল ব্যাক করবো। ঠাকুর ব্লক না করে দেয় গো। হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে। হ্যালো
বলছি তো আমি আপনাকে চিনি না।
তনু, না না শোনো শোনো, তুমি আমার সাথে এরকম করতে পারলে বলো? তোমার মুখের উপরে ফোনটা কেটে দিলে তোমাকে,
হ্যাঁ, আমি আপনাকে চিনি না তো আমি আপনার সাথে কথা বলতে যাবো কেন?
কিন্তু আমি তো আমি তো তোমাকে চিনি না। আচ্ছা তুমি আমাকে চেনো না তো?
না,
আচ্ছা তোমার মনটা খুলে দেখো কে আছে,
আমার দেখার দরকারও নেই।
দেখতে তোমাকে হবে।
আমি কিন্তু নাম্বারটা ব্লক করে দেবো বলি।
না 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 প্লিজ জান, ওরম করো না,
এই নাম্বারটা তোমার কারোর কাছে দেওয়া নেই, আমার বাড়ির লোক ছাড়া।
আমি তো তোমার বাড়ির একটা লোক না। তোমার মনে আছে মানে আবার নাম্বারটা খুঁজে নিতে হবে নাকি? আমার তো ওখানে অলরেডি নাম্বার দেওয়া আছে, তোমার নাম্বার আমার কাছে আছে, আমার নাম্বার তোমার কাছে আছে, তুমি শুধু কল করো না বলে। আমি তোমাকে প্রতি রাতে call call S M S করি, তুমি রিপ্লাই দাও না কেন? এগুলো কিন্তু বাজে করো তুমি।
কে বলুন তো?
আচ্ছা আমি কি বলি শোনো, এসব কে ফে বাদ দাও। তুমি কি আমাকে ভালোবাসো বলো? আমি তোমাকে আমি তোমাকে খুব ভালোবাসি।
না, বাসি না।
না তোমাকে বাঁচতে তো হবে
তা আমি আপনাকে চিনি না, জানি না, হুট করে একটা কল করে এরকম ভাবে এসব কি কথাবার্তা?
না। তুমি লোন নিয়েছো, লোন শোধ করবে না তা তো কখনো হয় না। এ শোনো শোনো শোনো, হ্যালো হ্যালো,
আমার বাড়ির অনেক কাজ আছে, ঠিক আছে?
তোমার কাজগুলো আমি করে দেবো, তোমার কী কাজ আছে বলো? সারাদিন তো খাওয়ার ঘুমাও, আমি দেখেছি তোমাকে, ঘরে তো কোনো কাজ করো না।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কি?
আমি তো বললাম তোমার মায়ের জামাই, জামাই সেজে আমি হাজির হয়েছি।
উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
বাড়াবাড়ি হয়ে গেছে।
আমি তো বাড়াবাড়ি করতে চাই, তুমি করবে আমার সাথে? মানে বাড়াবাড়ি, অন্য কিছু নয় কিন্তু।
এক ফাটিয়ে এমন দেবো না।
আর যদিও চাও তো রাজি আছি আমি, বলো কবে কোথায় কখন যাব।
এই আমাকে চিনিস তুই?
চেনার দরকার নেই তোমার, ওগুলো চিনলেই হবে।
আমি এবার উল্টো পাল্টা বলে দেবো।
এক সুন্দরী মাইয়াই আমার মন নিল কারিয়া।
পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া এক সুন্দর।
ও তো না, শোনো না, হ্যাঁ তুমি বলো, তোমার জন্য এত খাটছি, এত গান ডেডিকেট করছি তোমাকে, তোমার কি একটু মানে তুমি কি একটু ইমপ্রেস হচ্ছ না?
হ্যালো, না হচ্ছি না।
को पैसा बर्बाद बहन चोद।
এ শোনো না, তোমাকে লাগাবো,
মানে
মানে লাগাবো তোমাকে, মান মানেটা হচ্ছে
তোর নামটা কি বলবি?
মানেটা হচ্ছে মলম লাগাবো, বুঝতে পারলে? কি সব উল্টো পাল্টা ভাবো, সত্যি কিচ্ছু বলার নেই তোমার। Hello,
Hello,
I love you Tanu, please হ্যাঁ বলো।
ফোনটা কাটছি, ঠিক আছে?
গজব বেজতি ভাই, এতক্ষণ ধরে ফ্লার্ট করার চেষ্টা করছি, পটাচ্ছি, শালা পড়ছেই না। কি মেয়ে বলো তো, মনে হচ্ছে ব্লক ট্লক করে দেবে। দেখি যদি কলটা ধরে তো খুব ভালো, আর যদি দেখি ব্লক করে দিয়েছে তাহলে অন্য নাম্বার থেকে কল করে বলে দেবো যে prank call হচ্ছিলো, ঠিক আছে? তো চলো, আর যদি ধরে তাহলে আরেকটু জ্বালাবো, জ্বালিয়ে তারপর বলে দেবো। চলো। এ কল ঢুকেছে, কল ঢুকেছে। হ্যালো তনু, তুমি এরকমভাবে কেটে দিচ্ছ বলো? তনু পটে যাও না গো, অনেক চেষ্টা করছি বলো,
আরে আপনি আমাকে বারবার ফোনটা কেন করছেন?
কারণ তোমাকে ভালোবাসি তো।
কেন?
আমার কাছে আইফোন আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তোমার কি লাগবে সব দেবো, সব যা লাগবে,
ওসব আমি ওসব চাইও না,
টাকা পয়সা দেবো, তোমার যা লাগবে। কি তোমার শুধু কি লাগবে মুখ ফুটে বলো না।
আমার কিছু লাগবে না, আমি ওসব কিছু চাই।
তোমার চাঁদ লাগবে কি বলো, আমি তোমার জন্য চাঁদ আর মানে এনে দিতে রাজি আছি।
তোমার জানটা লাগবে, দেবে?
আমার জান,
মানে তোমার বডি, মৃত বডি,
আমি কি ঠিক শুনলাম? মানে আমাকে চাই না আমার বডিটা চাই? কেন আমার বডির সাথে কি রাসলীলা করবে? হ্যাঁ
যে আপনার মৃত বডিটা।
হ্যাঁ তো ওটাই তো বলছি, আমার মৃত বডির সাথে কি তুমি ফুলশয্যা করবে? কেন বেঁচে আছে তোমার সহ্য হচ্ছে না, মেরে দেবে আমাকে?
হ্যাঁ।
আচ্ছা তনু, চিনতে পারছো?
না, পারছি না।
অর্ঘ বলছি, কে বলো তো? অর্ঘকে চেনো?
কি বল?
বা বাবা বাবা, ভুলে গেলে আমাকে? অর্ঘ বলছি, প্র্যাঙ্ক prank call করছিলাম, prank call.
ও আচ্ছা,
বল, এতক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি, তুমি বলো, এতক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি, একটু তো হ্যাঁ বলতে পারো নাকি?
এতক্ষণ ধরে এত নাটক।
পুরো অডিয়েন্সের সামনে আমাকে বেইজ্জতি করে দিলে তুমি। ঠাকুর তুলে নাও আমাকে, তুলে নাও।
আমি ওই জন্য ওই চেনা চেনা লাগছে গলাটা।
হ্যাঁ হ্যাঁ, এত গুছিয়ে গুছিয়ে বললাম, কতগুলো গান ডেডিকেট করলাম তোমার জন্যে, সত্যি তোমার কিছু বলার নেই। তুমি পড়লে না, ছি, কথা বলবো না তোমার সাথে, যাও। আর নাম্বার তুমি বলছিলে না যে আমার নাম্বার ব্লক করবো, আমি তোমার নাম্বার এখন ব্লক করে দিচ্ছি, যাও।
আরে আমি আমি বুঝতে পারিনি ফার্স্ট তো একটু।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করি, করে তোমার সাথে কথা বলছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তো গাইজ দেখলে প্র্যাঙ্ক কলটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর অ্যাকচুয়ালি লাস্ট মানে অনেক চেষ্টা করেছি ভাই, তবু মেয়েটা এতটাই জেদি পড়লো না, আমার আর কিছু বলার নেই। আমার পুরো লিমিটের বাইরে গেছিলো, আমি আর মানে আমার কাছে যা ডায়লগ ছিল সব দিয়ে দিয়েছি, তাও কোনো কাজ হয়নি ভাই। মেয়ে না অন্য কিছু ভগবান জানে। তো চলো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর চ্যানেলে যদি নতুন এসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো tata, bye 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 bye.